বন্ধু তুমি ভালো, তুমি যে চাঁদের আলো, আমি যেন মনে হয় বামন হয়ে চাঁদেই হাত বাড়াই। আমি জানি অনেক ভুলভাল গেয়েছি, কিন্তু আমার এইটা বোঝাতে হবে, এইটা জানাতে হবে এবং এইটা গানের মধ্যে আনতে হবে। বন্ধু, বাবা কি বন্ধু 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 করে গো অমাবস্যা দেবী তার স্বামীকে। তাই এই বন্ধুকেই কিভাবে আজকে এক্সপ্লেইন করব, সাথে বন্ধুর বড় মেয়ে, ছোট মেয়ে তো বাপের বাড়ি গেছে, আর বড় মেয়ে কোথায় গেছে একেবারে প্রুফ সহকারে আমি তুলে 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 দেবো। একদম বুঝে যাবেন যে কি কারণে ও বেরিয়ে এসছে, যেটা লাতখোর দালাল বলেও বলতে পারে না যে এখনও ওদের সম্পর্ক আর টু বি কন্টিনিউ না, কন্টিনিউ হচ্ছে, কন্টিনিউ চলছে। আমি সমস্ত প্রুফ নিয়ে এসেছি তো বন্ধুরা। তাহলে কথা হচ্ছে লাতখোর দালাল যা রটে কিছু ঘটে বলেই, আর ক্যাতাকুরানির ক্ষেত্রে পুরোটাই ঘটেছে, তাই সেটা রটেছে। তুই তোর বাড়িতে বসে কণিকার পাশের ঘরে কার সাথে যৌবনের এডিট করছে তুই চাক্ষুষ দেখতে পাচ্ছিস, মানে তোর দৃষ্টিশক্তি এত প্রখর। তুই ক্যাতাকুরানির ক্ষেত্রে একটাও প্রুফ পাওয়া সত্ত্বেও তুই কেন এটা নিয়ে বসছিস না? আমার কত বড় হতচ্ছাড়ি অসভ্য, কত বড় জানোয়ার তুই, যে যাদের ক্যারেক্টার লেস তাদের ক্যারেক্টার শুদ্ধ বলে চিৎকার করে, প্রোটেক্ট করে, পাবলিশ করে তুই মাঠে নেমে পড়েছিস। কিন্তু আমরা আছি, আমরা আছি তো। কিরে, আমাকে দেখে অনুপ্রাণিত হয়েছিস? হ্যাঁ, কমেডিয়ান রিলসগুলো করছিস, কমেডি রিলসগুলো করছিস, কর, খারাপ হচ্ছে না, তবে আমার মতন এক্সপ্রেশন আমার মনে হয় না তুই পারছিস। তুই ঝগড়া, খিস্তি, চরিত্র হননে একদম এক্সপার্ট একেবারে। বন্ধুরা সহমত, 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 আমি জানি। যেটা বলতে বসলাম, এই যে তুই বুঝে শুনেও তুই কেন বলছিস না যে আজকে ওর মায়ের ব্লগ চ্যানেলের কমেন্ট বক্সটা বন্ধ? কেন বলছিস না বল? কমেন্ট বক্সটায় মানুষের উত্তর দিক ওরা চায় না, তাই জন্য ওরা বলতে কমেন্ট বক্সটায় অমাবস্যা দেবী উত্তর দিতে চায় না, যার কারণেই উনি কমেন্ট বক্সটা অফ রেখেছে। জানি কড়া কড়া সব ডোজ পড়বে, কি ডোজ সব নিয়ে আসবো। আগে দালালকে একটু দিয়ে নিই, তারপর ক্যাথাকুরানি কোথায় ছিল ওই রাতে আর ওর মা বাবা কোথায় ছিল সমস্তটা পরিষ্কার করবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, রোমহর্ষক। আমি একটা চাঞ্চল্যকর ঘটনা এবং সেটা যে একেবারে ধ্রুব সত্য সেটা নিয়ে এসেছি। আগে আগে লাতখোর দালালকে বলবো, এই যে তুই বলছিস যে ওই ফ্ল্যাটটা ছেড়ে দিতে হলো কিছু মানুষের জন্য, যারা এই যে রেপ করছে, খুন করছে, তাদের থেকেও ভয়ঙ্কর এই ওয়াইটিতে আছে, সেটা তো তোকে দেখলে আমরা বুঝতে পারি, তোকে দেখলে আমরা বুঝতে পারি। আর তুই যে ফ্ল্যাট ছাড়ছে বলছিস, সে তো তুই তো বলে দিচ্ছিস ফ্ল্যাট ছাড়ার পিছনে কারণগুলো, যে আরুষের উপর তো নির্ভর করতে হয় যে আরুষ ওই বাড়ির মানে ফ্ল্যাটের মালিকের ক্যারেক্টারটা এখানে বিশ্লেষণ করেছে, তারপরেই তুই বলতে সুবিধা হয়েছে। মানে আরস নির্ভর তুই, আরস নির্ভর কতটা সেটা তুই আজকে বুঝিয়ে দিলি। আর বাচ্চা নেওয়ার ক্ষেত্রে আজকে বলছিস তুই বলে দিয়েছিস, তুই আর একটা কন্ট্রোভার্সি চ্যানেলের মতন চিৎকার করে গেছিস প্রতিনিয়ত যে বাচ্চা অন the way. এইবার কি করবে, বাচ্চা তো মায়ের কাছে আসছে, বাবার কাছে শিক্ষা পাচ্ছে না, দীক্ষা পাচ্ছে না, কোনো কিছু পাচ্ছে না। আবার রটিয়ে দিয়েছিল ঠাকুমা নাতির খাবারটা খেয়ে নেয়, নাতিকে দেয় না। তাহলে এইটা পরিষ্কার হয়ে গেল যে তুই নিজেই কনফিউজ ছিলি যে বাচ্চা আসবে কি আসবে না। এখন হেরে গলায় চিৎকার করে বলতে হচ্ছে যে বাচ্চা তো আসবে না, আর বাচ্চা না আসাই উচিত, কারণ বাচ্চা যেখানে আছে সেখানে ঠিকঠাকভাবে পারভারিশ পাচ্ছে। তাহলে তুই আগে ঠিক করে নে তুই কোন স্ট্যান্ড পয়েন্টে থাকবি। আমরা ডে ওয়ানে বলেছি, ডে এন্ডে এসেও একই কথা বলবো যে ও ফ্ল্যাট ছাড়ছে এই কারণে না, ও ফ্ল্যাট নিয়েছিল নিজের শরীর উপভোগ করার জন্য, যেটা গত যেদিন ওর বৌদি গেল, কবে গেল ওর বৌদি? শুক্রবার। তাহলে গতকাল ও ভিডিও দিয়েছিল, ওর ভিডিওতে আমরা দেখেছিলাম ওর দাদা বৌদি যাচ্ছে কোথায়? বাপের বাড়ি। তাহলে শুক্রবারের করা ভিডিওটা শনিবার দিয়েছে, তাহলে ও শুক্রবার রাতে কোথায় ছিল রে দালাল? আমি বলে দিচ্ছি তুই মিলিয়ে নে। তুই তো আবার এদের ক্ষেত্রে আবার চোখে অন্ধ হয়ে যায়, ঠুলি পড়িস না, ছানিও পড়ে যায়। কিন্তু দেখ কণিকাদের আবার কেউ দেখতে পায়নি, তুই দেখেছিস। আজকে ওই কারণে তোর পিছনে হুড়কো। আজকে তুই যেইভাবে কণিকাদের ফিমেল ক্যারেক্টারগুলোকে বেশ্যালয় পাঠিয়ে দিচ্ছিস, এই ভয়ে সোনা দাদা তার বৌদিকে যদি বেশ্যালয় পাঠিয়ে this red light এরিয়ায়, এই জন্যে তোর ওই খিস্তিবাজ মুখটা ওর থামনেলে দিয়েছে, বুঝেছিস তো? আজকে এইসব না, আজকে একদম ক্যাতাকুরানি হাতে নাতে ধরে ফেলার সমস্তটা আমি এখানে তুলে দেবো। তাহলে কি হলো, শুক্রবার ও ওর বাবা ওর মা বলে দেয় কোথায় বেরোচ্ছে, ও বলে না, আবার ওর বাবাও বলে দেয়। তিনজনের ভিডিও থেকে আমরা সত্যটা উদ্ঘাটন করতে পারি, তাই না? ওর মায়ের ব্লগে বলেছে আমি আমার বৌমার জন্যে, মানে বাড়ির ছোট মেয়ে, সেই দিন বাড়ির বড় মেয়েও বাড়িতে ছিল না, সেটা বলতে না লজ্জিত। আর ও জানে যে আমরা মানে ক্রিয়েটার বলো ভিউয়ার্সরা বলো কতটা শেয়ানা, যার জন্যে আজকে অমাবস্যা দেবী কমেন্ট বক্স অফ করে রেখেছে। জানে যা জুতো পেটা ঝাঁটা পেটা খাবে আর এই ব্যভিচারিণী দ্বিচারিতা চরিত্রহীনা মেয়েটার জন্যে। হ্যাঁ, আমি ক্যাথাকুরানির কথা বলছি। প্রথম কি হলো, বলেই দিল যে দাদা মার্কেটিং করেছে, পুজোর কে মার্কেটিং করেছে কে দিয়েছে সবই বুঝতে পারছি। আজ খুললাম খুললাম নোংরামি করছে। আর ওর বাপটা কত বড় বজ্জাত, আমি তার আগে লাতখোর দালালকে বলি, ওর বাপের তো এত রকম পেশি শক্তি, পুলিশে চাকরি করে, একটা হোমগার্ড বা একটা কনস্টেবলকে ওর ফ্ল্যাটের নিচে কিছুদিন বসিয়ে রাখলে কারো বাপের সাহস হতো না ওখান দিয়ে পাস আউট করা। ওইগুলো পুরোটাই সাজানো। যেই অত্যাচারী বাপ, মানে সন্দীপের শ্বশুর, সে সন্দীপের বাড়িতে ঢুকে, আজকে তুইও তো প্রেশার কুকার দিয়ে মারবি বলেছিলি, এটা অ্যাটেম্প টু মার্ডার কিন্তু, জানিস তো? এটাকে বলে অ্যাটেম্প টু মার্ডার, বুঝলি তো? এটাও কিন্তু একটা ক্রাইম। প্রেশার কুকার দিয়ে মারলে সে বেঁচে থাকে না, মাথায় ক্লট, ব্লাড ক্লট জমে গিয়ে দেনান দেন মৃত্যু হতে পারে বা কোমায় চলে যেতে পারে। তাহলে এটা অ্যাটেম্প টু মার্ডার বলে, যেটা তুই দেখালি। সেই রকম কলসি নিয়ে সন্দীপকে মারতে এসেছিল। যে সন্দীপদের বাড়িতে দাঁড়িয়ে সন্দীপকে মারার চেষ্টা করে, সে তার মেয়ের ফ্ল্যাটে থাকার ব্যবস্থা তার আবার নিজের এলাকায় পাচ্ছে না। তুই বিশ্বাস করতে বলবি আর আমরা বিশ্বাস করবো? অ্যাকচুয়ালি বহু বহু কারণে ওই ফ্ল্যাট ছাড়তে বাধ্য হলো, কারণ ও নোংরামি শুক্রবার রাতে ওই ফ্ল্যাটে করেছে। কারণ লাস্ট দেখবেন, ওর ভিডিও লাস্টে দেখবেন, ওর চুল খোলা ফ্ল্যাটে যাবে, ওই মানে যে পার্টি দেখতে আসবে তাকে দেখে বাবার সাথেই ফিরবে। বাবা মাছ কিনলো, সেই ভিডিও আমরা পেলাম। বাড়িতে এলো, অন্য পরিবেশের কেউ, প্রতিবেশী কেউ এসে বসেছিল। ক্যাতাকুরানি কোথায়? ক্যাতাকুরানি শুক্রবার রাত থেকে ফ্ল্যাটে কাটাচ্ছে। শনিবার যে ভিডিওটা করে রোববার পাবলিশ করলো, আউ ভক্তি সহকারে অমাবস্যা দেবী তখনও ফেরেনি। মানে শুক্রবার মানে মাঝ মাস্তি হই হুল্লোড়, তারপরে উল্লাস, তারপরে জওয়ানি কি দিওয়ানি করে সে দেখলো এই ফ্ল্যাটটা আমার ছাড়তেই হবে। তাহলে আমি এইরাম অজুহাত দিই যে এই রাতে চুল খুলে আমি ফ্ল্যাটে কেন, যেই চুল বেঁধে আমি বাবার টোটো করে ঘুরে বেড়ালাম, যেখানে মা বলেছে যে আমি বৌমার জন্য একটা কানের বানাতে দিয়ে যাচ্ছি, তার মানে এরা ফ্যামিলি শুদ্ধ মিথ্যেবাদী। বন্ধুরা, আমি তুলে তুলে দিচ্ছি, আপনারা মিলিয়ে মিলিয়ে নিন। কত বড় ঠক, জোচ্চোর, 420 ফেক, ধরিবাজ ফ্যামিলি। আমি তো বলবো সন্দীপের ঘাড় থেকে নেমেছে, সন্দীপের 14 গোষ্ঠীর ভাগ্য ভালো, 5 বছরের উপর দিয়ে ব্যাপারটা গেছে। আরও কিছু বছর থাকলে ওই তোমার বাড়িটাকেই ও রেড লাইট বানিয়ে ফেলতো, তুমিও থাকতে, মানে তোমাদের এমন দশা করে দিত যে তোমাদের চোখের সামনে অন্য পুরুষের সাথে খোলা মেলা বেড শেয়ার করতো। সেটাই করেছে বন্ধুরা, একদম আমি প্রমাণ সহকারে তুলে দিচ্ছি। এই যে সেবক দাদা, হ্যাঁ আপনি তো ফ্ল্যাট ঠিক করে দিয়েছেন, আপনাকে তো আচ্ছা করে দেয় এই লাতখোর দালাল, আমার দেওয়ার দরকার নেই। আপনি ঠিক করেছেন, আপনার চেনা জানা, আপনি ক্যামেরাম্যান হয়েছেন, আপনার ভালোবাসার বড় ব্লগার, আপনার কি বলবো ক্লায়েন্ট, আপনি করতেই পারেন। আপনি বড় বড় রেস্টুরেন্টে খাওয়ান, আপনি পুরো বিল মেটান নেয়, সেটা আমাদের কাছে পুরো পরিষ্কার। হাফ ক্যাতাকুরানি মেটা, এবার হয়তো ক্যাতাকুরানি ফুল মিটিয়েছে। আমার প্রশ্ন সেটা না, আমার প্রশ্ন, হ্যাঁ প্রশ্নই যে আপনি ভালো বুঝতে পারছেন যে ওর সাথে ল্যাটা দীপ্তে এখনও মাখো মাখো সম্পর্ক, যেই সম্পর্কটা বিছানায় যায়। আপনি দেখবেন, আপনাদের সবাইকে বলছি দর্শক বন্ধুরা, ওর নামে যে ব্লগ, ওই চ্যানেলটায় রীতিমতন ওই ল্যাটা দীপ্ত ফোকলা দীপ্ত গিয়ে কমেন্ট করে, যেটা হচ্ছে রণদীপ্ত বাবু, ওইটার তো আবার জায়গায় জায়গায় খুঁজলি, ওইটার আবার জায়গায় জায়গায় খুঁজলি। আরে জলনদীপ বুড়ি, বুড়ি জলনদীপ বুড়ি জ্বালা মেটায় জিভ দিয়ে ঠোঁট চেটে। আমার কথা এইখানেই যে সবারটাও দেখতে পেত লাখর দালাল, এটা কেন দেখতে পায় না? তারপরে কি করলো, বাপ মাকে নিয়ে মাছ কিনে বাড়িতে ঢুকলো, ঢুকার পর ওদের খাওয়াতে আর দেখালো, ও ভিডিওটা এন্ড করলো কোথায়? ফ্ল্যাটে। কি অবস্থায় ছিল? এরমভাবে ওড়নাটা এইভাবে দেয়া, ওড়নাটা ও যে জাস্ট ওই ভিডিও এন্ড করবে বলে ও গায়ে দিয়েছে, তখন তো শরীরের উত্তেজনা না, ও কতক্ষণে ভিডিওটা সেট করবে, শেষ করবে, ব্লগটা শেষ করবে, ক্যামেরাটা বন্ধ করে ও ঝাঁপিয়ে পড়বে ওর বিছানায়। এবার একা একা ঝাঁপাবে কি দোকা দোকা ঝাঁপাবে নিশ্চয়ই আপনাদের বলতে লাগবে না, আপনারা সবাই অ্যাডাল্ট। তাহলে চুলটা খোলা কেন? ও ফ্ল্যাট থেকে যদি চলেই যায় চুলটা খোলা কেন? আর ও একা নিজেকে দেখালো কেন? সেখানে ওর মা নেই কেন? থাক, ওর বাবার টোটোর মধ্যেই বসে আছে, মা নেই কেন? তাহলে আমাদের কাছে পুরো পরিষ্কার বন্ধুরা। আর ওর বাপ কত বড় অভিনেতা, যে এই লাতখোর দালালের বরের মতন ট্রেন আসছে ট্রেন যাচ্ছে, আর ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা মেয়েকে ডাকছে, হ্যাঁ ও উপরে, তো উপরে তো সাড়া দেবে না কেন? তারপরে প্রত্যেকটা ধরে তুলে ধরছি। এতক্ষণ ধরে অনেকগুলো আইটেম ওর মা রান্না করলো, একবারও মেয়েকে নজরে আমরা দেখতে পেলাম না। এত বড় এরা নচ্ছার ক্যারেক্টারলেস ফ্যামিলি, যে বাপ প্রক্সি দিচ্ছে মেয়ের নাম করে যে তুই কোথায়, এই এদিকে আয়, কী করতে আসবে? কিছু কারণ নেই তো, মানে ছোটো মেয়ে বাপের বাড়িতে গেছে আর বড় মেয়ে অভিসারে গেছে। অভিসারে মা বাবা দুজনে নামিয়ে দিয়ে এসছে, কারণ ওই ফ্ল্যাটে কেউ যদি বলে, তাই জন্যে মা বাবা উপরে উঠে ঢুকিয়ে দিয়ে, এবং সেই ফ্ল্যাটে এখন তো থাকবে না, তাই শেষ এনজয়টা করে নিচ্ছে ফোকলাদীপ্ত আর হ্যাঁ ক্যাতাকুরানি। তারপরে মা কি বললো, ও উপরে, ও পুজো দেবে তো, না হলে আমার ছোটো মেয়ে দেয়, আমার বৌমা দেয়। শুনুন, বৃষ্টি আরম্ভ হলো, ওর মা দৌড়ে গিয়ে জামা কাপড় আনলো, মেয়ে কিন্তু উপরে ছিল, মেয়ে জামা কাপড় আনলো না, মেয়ে নাকি পুজো দেবে, ফুলগুলো ওর মা বলছে ফুলগুলো তুলে মেয়েকে একটা সেকেন্ডের জন্য দেখালো। কত বড় হতচ্ছাড়ি এদের ফ্যামিলি। বলছে ও প্রমোশনাল ভিডিও করছে। আগের দিন ও বললো আমার প্রমোশনাল ভিডিও শেষ, এবার আমরা তিনজনে হাসনাবাদ যাব, বললো না মেয়ে? বাবা নিয়ে বেরোলো, বাবা মা আর মেয়েকে নিয়ে বেরোলো, শুধু মাকে নিয়ে ঢুকলো, মেয়েকে অভিসারে দিয়ে এলো। তাহলে এই ফ্যামিলি এত নোংরা ফ্যামিলি, এদের কারা সাপোর্ট করে? জলন্ধি বুড়ি, ওর ফ্যামিলিতেও এরকম নোংরামো ঘটে, চোখের সামনে নোংরামো করে, ওর বজ্জাত বরটা কিছু বলে না বলে ও ভেবেছে সবাই বলবে না। আর কি করলো, আর ফ্ল্যাটে দিয়ে এলো, ফ্ল্যাটে ও চুল খোলা, ও চুল বেঁধে সেজে গুজে টোটোয় গেল। ফ্ল্যাটে আমরা দেখলাম যে শুভরাত্রি বলার আগে, মোবাইলটা বন্ধ করার আগে ও জাস্ট বললো যে দেখো আমি এখানে দেখাতে এসেছি এত রাতে ওদের সময়। ও সবাইকে ওর মতন চুতি ভাবে, তারপরেটা বসিয়ে নেবেন। তাহলে আজকে পুরো প্রমাণিত যে ক্যাথাকুরানি ল্যাটাদীপ্তর সাথে গামলায় জিওল মাছ নিয়ে খাবলা খাবলি খাবলা খাবলি খাবলা খাবলি খেলছে। এই জলন্ধি বুড়ি, তুই ওইগুলো দেখে একটুখানি সুখ নে, চোখের সুখ নে আর শরীরের সুখ নে। নোংরা বেটি, ও নোংরাকে সাপোর্ট করছে, ও 100-য় 100 দেবে, আমি তো 100-য় 200 দিলাম, ক্যাথাকুরানিকে 100-য় 200 দিলাম, তুই কেন 100-য় 100 দিলি? এত কৃপণ কেন? চরিত্র হননে, চরিত্রকে বিক্রি করতে ওকে 100-য় আমি 200 দিয়েছি, বুঝছিস জলন্ধি বুড়ি? তোর কত চাই বল, আমি 100-য় তোকে 1000 দিয়ে দেবো। বদা বেটিগুলো নোংরাগুলোকে সাপোর্ট করে। আর এই যে লাথোর দালাল, তুই তো এত তোর বিচার বুদ্ধি, তোর দূরদর্শিতা, তুই নাকি কোনটা হবে আগের থেকে বলে দিস।
তার মানে কি তুই তো গণৎকার, ভবিষ্যৎ বক্তা, তা তুই একটুখানি নজরে রাখ। আমরা যা দেখতে পাচ্ছি তুই কেন দেখতে পাচ্ছিস না? হঠাৎ করে তুই দেখা বন্ধ করে দিলি, কণিকাদের বেলা সব দেখতে পাচ্ছিস, আমরা কেউ দেখতে পারতাম না, কি অদ্ভুত না? তখন কেউ দেখতো না, তুই দেখতিস, এখন সবাই দেখতে পাচ্ছে, তুই দেখতে পাচ্ছিস না। বন্ধুরা, কি অভিনেতা! ওর ওই আধদামড়া আধখাসি ভুঁড়ি ভাসানো অঙ্গ প্রত্যঙ্গ নাড়ানো বাপটা মেয়ের নাম করে করে চিৎকার করছে, আর মা কি বলছে? আরে মেয়ে বাড়িতে থাকলে তো সাড়া দেবে। আর মাও বুঝেছে যে আমার এই সমস্ত কিছু ধরে ফেলবে। মেয়ে বলে দিচ্ছে, মা কমেন্ট বক্স অফ রাখো, তোমাকে যেই জিনিস দিয়ে স্নান করাবে সেটা তোমার আজ জন্ম তোমার গায়ে লেগে থাকবে। সেই কারণে অমাবস্যা দেবী কমেন্ট বক্স বন্ধ করেছে। বুঝতে পেরেছেন আপনারা? তাহলে সবাই অবগত হয়েছেন। ভিডিওটা অমাবস্যা দেবী আরম্ভ করলো উইদাউট মেয়ে, কারণ মেয়ে বাড়িতে নেই তো, মুখ দিয়ে তো বেরিয়ে গেল যে আমার শুনু নেই, নুনু নেই, মনা নেই, সোনা নেই, আমার বাড়ি পুরো ফাঁকা, আমি আর আমার বন্ধু। বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমার মনে হয় তোমার কে পাওয়া মানে চাঁদে হাত দেয়া। আমি জানি ভুল করেছি আমার বন্ধু বলাটা। মেয়েকে শেখাতে পারলি না যে সন্দীপকে বন্ধু ডাকতে? হ্যাঁ, তোর মেয়ের কি বলতো, তোর মেয়ের খাজে খাজে চুলকানি, খাজে খাজে খিদে, যার জন্য 5 বছর গোছানো একটা সংসার করতে পারলো না। সেটা বাবা কিভাবে প্রলেপ দিচ্ছে আপনারা চিন্তা করুন। মা বাবা এই নোংরা সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্যে অভিসারে পাঠিয়ে দিয়ে উপরে উঠিয়ে দিয়ে আসছে। কালকে ক্যাতাকুরানি ফ্ল্যাটে এনজয় মারিয়েছে, এনজয়। এ লাতখোর দালাল, তোকে উদ্দেশ্য করে বলছি, তুই ভালো করে দেখ তো, আমি যেটা বুঝতে পারলাম তুই বুঝতে পারছিস না কেন? নাকি তুই বোঝার চেষ্টাই করছিস না? কত বড় হতচ্ছাড়া যে তুই এই বাচ্চা আসার আর না আসারে তুই একটা কনফিউজ ছিলি। তুই একবার বলেছিলি বাচ্চা অন the way, মানে তোকে যা সেবক দাদা বলতে বলেছিল, তারপর তুই বুঝতে পেরেছিস যে তোকে দিয়ে বলানো করানো করাচ্ছে, তখন তুই চেপে গেলি। তার অনেক দিন পর তুই বলি ও বাচ্চা পাবে কি করে, ও তো কোনো ফাইলই করেনি। তাহলে এইটাই হচ্ছে কথা, আগে থেকে অ্যাডভান্স কথা বলিস। এই দেখ দেখ দেখ, ল্যাটাদীপ্তের সাথে এখনও সম্পর্কেও যুক্ত। আমি ছোট্ট করে এখনও পর্যন্ত ওর রিলসে, ওর ব্লগে যা কিছু করুক ভিডিওতে ও কমেন্টস করে, ফোকলাদীপ্ত ল্যাটাদীপ্ত, সেটাও আমি তুলে দেবো। আমার কথা এইটাই যে কেন কেউ বুঝতে পারছে না, বিশেষ করে বাবা চর্বি তো সারা শরীরে জ্বলন যা, সেই জ্বলন বুড়ি আর এই লাতখোর দালাল, লাতখোর দালাল সব বুঝেও কেন ঠোঁটে আঙুল দিয়ে রেখেছে? ও সবারটা বুঝতে পারে, ওর এত দূরদর্শিতা। তাহলে এই যে গেল বাপের সাথে বেরোলো, ও এইভাবে প্রমোশনাল ভিডিও করে গেল, জানে ও ফিরতে পারবে না। তারপরে লাস্টে দেখাচ্ছে, এই যে দেখো ওর মাটা কত বড় হাড়ে বজ্জাত হারামি। আমি অমাবস্যাকে বলছি, তার মানে এ শরীরে কত চুলকানি যে ও বুঝতে পারে যে এই বয়সে আমার মেয়ের থেকে বেশি চুলকানি ছিল, তাহলে মেয়ের চুলকানিটাকে তো আমার মা আর বাবা মিলে বুঝতেই হবে। এই দেখো এই দেখো, মেয়ে কিন্তু লজ্জা সরম বুঝতে পেরেছে আমি মুখ ঘোরালে আমার সাজগোজ দেখলে ধরে ফেলবে আমি কোথা দিয়ে অভিসার থেকে এলাম। রুটি বেলছে, মানে ও ফিরলো। ও শুক্রবার সারা রাত কাটিয়ে, শনিবার সারা দুপুর কাটিয়ে, তাহলে আমাবস্যা দেখাতো, দেখো আমরা খেতে বসেছি তিনজন, খেতে বসা দেখায়নি, বাপের সাথে ফষ্টি নষ্টি মারাচ্ছে, কত বড় বজ্জাত ফ্যামিলি। আও ভক্তি আর অমাবস্যা এই বিকেলবেলা নিয়ে যাবে ঘোষ হাউসে নাকি কিসে? হ্যাঁ, আমার যদি ঘুম ভাঙে, মানে পরিকল্পিত ওদের চচ্চড়ি করছে চরিত্রে, সারা প্রত্যেকটা চরিত্রই না। আমি বলবো সন্দীপ, তুমি জোর বাঁচা বেঁচে গেছো। আর তোমার বাড়িতে যাকেই দেখা যাক, দেখা যাক, তুমি মা বাবার সামনে আছো, তুমি ভদ্রসভ্য ছেলে। আর আমি মনে করবো এটাই যদি তোমার প্রেমিকা হয়, এর সাথেই তুমি গাঁটছড়া বাঁধবে, নোংরামি করবে না। তোমাকে এই নোংরামি করার জন্য, তোমার মুখ বন্ধ করার জন্যে বিয়ের আগে 5 দিন তোমার বেডরুমে এই ঢুকিয়ে দিয়ে গেছিলো, আর সেটা 5 বছর পর বেরিয়ে তুমি মুক্ত হয়েছো, তুমি রাহু মুক্ত হয়েছো। এ যে কতটা চরিত্র হনন, মানে নিজের চরিত্র নিজেই চচ্চড়ি করছে। ও আবার বলছে চুল্লু খেয়ে উল্লু হয়ে আমার পায়ে পড়বে, আমি ঢ্যামনাদীপ্তর সাথে সম্পর্ক রাখবো না। এ ঢ্যামনাদীপ্তর সাথে সম্পর্ক রেখেছে আর এটা কন্টিনিউ করে যাচ্ছে। তার প্রমাণ হচ্ছে এই ফ্ল্যাট, এই ফ্ল্যাটে ছাড়বে, তাই সারা রাত মানে বিশাল এনজয় মারিছে, উল্লাস মারিছে। তারপর জল টলও খায় এরা। এরা তো সন্দীপ বলেছে এ জল খায়, এ জল খায়, এর পরিবারের সবাই জল খায়, এ জল খাওয়া ফ্যামিলি। তাহলে আও ভক্তি সন্দীপ্তের বাড়িতে ঢুকে সন্দীপকে মারার পরিকল্পনা করতে পারে। আর তাহলে ওই ফ্ল্যাটের নিচে ও জানে কোন সময় দলবল নিয়ে আমার এই কুকীর্তিতে রত থাকবো, সন্দীপ এসে নক করবে আর হাতে নাতে ধরে ফেলবে। এই ভয়ে ফ্ল্যাট ছাড়ছে। আর রাত্রিবেলা ভিডিও শেষ করলে ওই ফ্ল্যাটে চুল খোলা, যে মেয়ে চুল বেঁধে টোটোয় করে এসছে তার চুল খোলা, তার ওড়নাটা এমনভাবে নিচে, জাস্ট ভিডিওটা অফ করবে আর ঝাঁপিয়ে পড়বে বিছানায়, কারণ ল্যাটাদীপ্ত আছে। তাহলে আমার কথার সাথে আপনারা মেলান গিয়ে যে আমি এক বর্ণ মিথ্যে বলছি কিনা। কতটা ক্যারেক্টারলেস এই ফ্যামিলি, আর এই ফ্যামিলিকে কারা সাপোর্ট করে, তারাও লুক লাইকের চরিত্রের মানে চচ্চড়ি রাঁধে রোজ। আর এই জলন্দি বুড়ি, তোমাকে ফেরে ফেলবো, বুঝেছো তো? না কোনো ভায়োলেন্স না, মুখের ভাষায়। তুমি 100 100 দিচ্ছ আর আমি 100 200 দিয়েছি, তুমি এখন কার্পণ্য করছো কেন? চরিত্র চচ্চড়ি তো 100 200। চলো বন্ধুরা, আমি যা যা বললাম মেলাও। কীভাবে মেয়েকে ডাকছে ওর বাপ, এত বড় এরা হারামখোর ফ্যামিলি। চলো, লাভ you all.